আজকে আমরা বুখারী শরীফের চৌচল্লিশশো সাতানব্বই নম্বর হাদিসের আলোচনা শুনব। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব একটি বিষয় নিয়ে আমাদেরকে আলোকপাত করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেন, আমি অপর একটি কথা বললাম। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ কাউকে আহ্বান করলো, কিন্তু ওই ব্যক্তি সেই অবস্থায় যদি মারা যায় সে জাহান্নামী হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহর সমকক্ষ কাউকে না করে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন। আমরা যদি আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ পঞ্চাশ নম্বর হাদিস, আমরা যদি আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ পঞ্চাশ নম্বর হাদিসের আলোচনা শুনি, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার একজন সাহাবী নাওফাল ওনাকে বললেন, তুমি প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর পূর্বে সূরা কাফিরুন পড়ে ঘুমাইবা, কেননা এই সূরা কাফিরুন হচ্ছে শিরিক মিটিয়ে দেয়। যে ব্যক্তি সূরা কাফিরুন পড়ে ঘুমাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শিরিক মিটিয়ে দিবে, শিরিক মুক্তিকারী মুক্তিকারী হয়ে যাবে। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের মনের অজান্তে অনেক শিরিক হয়ে যায়, আমাদের মনের অজান্তে অনেক শিরিক আমরা করে ফেলি। আমরা কোনো মানুষকে হঠাৎ করে বলে ফেলি ওই মানুষটা আমার পছন্দ না, এটা সবথেকে বড় অন্যায়, এটা সবথেকে বড় গুনাহ। আমরা প্রায় সময় কথা বলতে গিয়ে এক ফাঁকে কথা বলার ফাঁকে বলে ফেলি, আল্লাহ এক বেড়া দেখতেছেন, আল্লাহকে আমরা বেড়া বানায় ফেললাম। আমরা প্রায় সময় মনের ইচ্ছার বিরুদ্ধে অজান্তে আমরা শিরিক করে ফেলি। এই জন্য ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওনার এক সাহাবী হযরত নওফেলকে বললেন, তুমি যখন রাত্রিবেলা ঘুমাবা, ওনাকে বলা মানে আমাদেরকে বলা, তোমরা যখন রাত্রিবেলা ঘুমাবা তোমরা সূরা কাফিরুন পড়ে ঘুমাবা। সূরা কাফিরুন কি করে? শিরিক মুক্তকারী। সূরা কাফিরুন শিরিক থেকে মিটিয়ে দেয়। সূরা কাফিরুন তোমাকে শিরিক থেকে।